বাংলা সিনেমার ইতিহাসে এক অনন্য অধ্যায় সাবিত্রী চট্টোপাধ্যায়। পূর্ববঙ্গের এক দরিদ্র পরিবারের মেয়ে থেকে টালিগঞ্জের কিংবদন্তি অভিনেত্রী হয়ে ওঠা এই নারীর জীবন যেন এক সিনেমা নিজেই। অভিনয়ে আসা, সংসারের টানাপোড়েন, উত্তম কুমারের প্রতি অকপট প্রেম, প্রতিটি অধ্যায়েই ভরা আবেগ ও বাস্তবতার মিশেল। এই podcast এ শুনুন সাবিত্রী চট্টোপাধ্যায়ের জীবনের অজানা গল্প, তার অভিনয় যাত্রার প্রথম পদক্ষেপ, উত্তম সাবিত্রী জুটির সাফল্য ও বন্ধুত্বের বন্ধন, আরও এক শিল্পীর অন্তরঙ্গ আত্মগঠন। জীবনের শুরু কুমিল্লায়, স্টেশন মাস্টারের মেয়ে সাবিত্রী। দেশভাগের ঝড় পেরিয়ে এলেন কলকাতায়। এক নতুন শহর, এক নতুন জীবন, আর শুরু হলো এক কিংবদন্তির যাত্রা। আজকের KarokaKurchi ইন্ডিয়ার পর্বে জানাবো সেই সাবিত্রী চট্টোপাধ্যায়ের গল্প, যিনি অভাব থেকে উঠে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে হয়ে উঠেছিলেন এক অনন্য নায়িকা। 1937 সালে জন্ম কুমিল্লায়। 10 বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিলেন সাবিত্রী। দেশভাগের পর বাবা ঢাকায়, মা আর ভাই বোনেরা কলকাতায়। অভাব ছিল নিত্যসঙ্গী। কুটুম বাড়িতে আশ্রয় পেয়েছিলেন, কিন্তু সম্মান সব সময় মেলে না। তবু হাল ছাড়েননি সাবু। পেটের দায়ে নাচের অনুষ্ঠান করতেন, ধার করা শাড়ি পরে মঞ্চে উঠতেন। ঠিক তখনই জীবনে এলো এক মোড়। পরিচয় হলো অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। ভানু নিজেই চেনেন এই বাঙাল মেয়েটার প্রতিভা। নতুন ইহুদি নাটকে ভানুর বোনের চরিত্রে অভিনয়ই তার জীবনের প্রথম পদক্ষেপ। নাটকটা ছিল পূর্ববঙ্গের উদ্বাস্তুর কাহিনী, কিন্তু বাস্তবেও তো সাবিত্রী ছিলেন ঠিক তেমনই এক উদ্বাস্তু। 1951 সালে প্রথম ছবি সহযাত্রী। নায়ক ছিলেন এক তরুণ Uttam Kumar. তাকেই দেখে মুগ্ধ হয়ে গেলেন সাবিত্রী। পরে তিনি নিজেই স্বীকার করেছেন, উত্তম আমার প্রথম প্রেম। তাদের জুটি দর্শকদের হৃদয়ে চিরস্থায়ী।
লাখ টাকা, নিশিপদ্ম, মোমের আলো, মৌচাক, ধন্যি মেয়ে, সবখানেই জাদু। উত্তম সুচিত্রা, উত্তম সুপ্রিয়া, আর একপাশে উত্তম সাবিত্রী। তাদের সম্পর্ক নিয়ে কত জল্পনা, কত গল্প। তবু সাবিত্রী সবসময় বলতেন, ভালোবাসা মানে সম্মান, না পাওয়া নয়। তিনি কখনো সংসার পাতেননি, নিজের পরিবার, বাবা মা, দিদির জন্যই বেঁচেছেন। পাশের বাড়ি থেকে শুরু করে পদক্ষেপ, প্রাক্তন, মাটি, 70 বছরেরও বেশি সময় জুড়ে তার অভিনয় এক ইতিহাস। টেলিভিশনেও জয় করেছেন লক্ষ দর্শকের মন। সুবর্ণলতা, জলনূপুর, কুসুমদোলা, সবখানেই তার স্বাভাবিক উপস্থিতি যেন প্রাণ জাগায় পর্দায়। টালিগঞ্জের এক কামরার ঘর থেকে পদ্মশ্রী পাওয়া পর্যন্ত সাবিত্রী চট্টোপাধ্যায়ের জীবন যেন এক সিনেমা নিজেই। অভিনয় ছিল তার ধর্ম, আর ভালোবাসা ছিল তার পরিচয়। আজও তিনি আমাদের শেখান, প্রতিকূলতা নয়, নিজের আলোয় আলোকিত হওয়াই জীবনের সার্থকতা। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। শুনতে থাকুন KarokaKurchi India, যেখানে ইতিহাস বলে গল্পের ভাষায়। আমি কুর্চি, শুনছেন KarokaKurchi India. আগামী পর্বে ফিরে আসব আরও এক কিংবদন্তির অজানা কাহিনী নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সঙ্গে থাকুন, গল্পে থাকুন।
আপনারা শুনছেন KarokaKurchi India. আমার এই চ্যানেলে আমি আপনাদের কুর্চি দিদি ভাই, যেখানে প্রতিটি শব্দ বলে এক একটা গল্প, বাংলার গল্প, বাংলার অনুভূতি, অজানা গল্পকে পৌঁছে দিই আপনাদের কাছে। শব্দের ভিতরে খুঁজে পাই মানুষকে, গল্প বলার নতুন এক অলিন্দ। আমরা বলি হৃদয়ের গল্প। শুনতে থাকুন, দেখতে থাকুন। আবার একটা নতুন গল্প নিয়ে ফিরে আসব আপনাদের সামনে।